প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় তোমরা দেখতে পাচ্ছ শিরোনাম সপ্তমী তৎপুরুষ সমাস। সপ্তমী তৎপুরুষ সমাস কি এবং সেটা বিস্তারিত আজকে আলোচনা করছি। সপ্তমী তৎপুরুষ সমাস, যে তৎপুরুষ সমাসের পূর্বপদে এ অন্তস্থ তে বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থের প্রাধান্য থাকে তাকে সপ্তমী তৎপুরুষ সমাস বলে। অর্থাৎ এখানে আমাদের সপ্তমী তৎপুরুষ সমাসের মধ্যে তিনটি বিভক্তি বিদ্যমান রয়েছে। সেই তিনটি কি কি? এ, অন্তস্থ এবং তে। এই তিনটি বিভক্তি মিলেই হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস। অবশ্য মনে রাখবে, এ অন্তস্থ তে এই তিনটে বিভক্তি যখন কোনো সম ব্যাসবাক্যের মধ্যে লোপ পাবে এবং পরপদের অর্থের প্রাধান্য থাকবে সেটা হবে সপ্তমী তৎপুরুষ সমাস। যেমন আমরা উদাহরণ হিসেবে ব্যবহার করতে পারি গাছ পাকা। গাছ পাকা, এটার যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হবে? গাছে পাকা, গাছ পাকা সপ্তমী তৎপুরুষ সমাস। তাহলে আমরা দেখলাম যে গাছ পাকা, গাছে পাকা, আমাদের সমস্ত পদটা হচ্ছে গাছ পাকা, এবং এটাকে যদি আমরা ভাঙি বা বিশ্লেষণ করি এটাকে বলা হয় সাধারণত ব্যাস বাক্য, এবং ব্যাস বাক্যে ভাঙলে কিন্তু আমরা একাধিক পদ পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এখানে পেয়েছি গাছে পাকা। তো গাছে পাকার এখানে কিন্তু একটা দেখো এ বিভক্তি এখানে বিদ্যমান রয়েছে, তাহলে এটা কিন্তু এখানে আছে, কিন্তু আমাদের সমস্ত পদের মধ্যে কিন্তু এটা নেই। অর্থাৎ সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ করা হয় তাকে বলে ব্যাসবাক্য। তাহলে এই এ বিভক্তিটা লোপ পেয়েছে গাছের মধ্যে। তাহলে এখানে এবং পাকা, দেখো পাকা কোনো ধরনের পরিবর্তন হয়নি, আমি আগেই বলেছি পরপদের অর্থের কি থাকবে? প্রাধান্য থাকবে। তাহলে পরপদের অর্থের প্রাধান্য রয়েছে। গাছে পাকা, গাছ পাকা, এখানে এই বিভক্তিটা লোপ পেয়েছে এবং পাকাটা কোনো ধরনের অর্থের পরিবর্তন হয়নি। তাহলে অবশ্যই বুঝতে পেরেছো যে পূর্বপদের এ অন্তস্থ তে বিভক্তি লোপ পাবে এবং পরপদের অর্থের প্রাধান্য থাকবে বা কোনো ধরনের পরিবর্তন হবে না, সেটা হবে সপ্তমী তৎপুরুষ সমাস। এবং এখানে লিখতে হবে সপ্তমী তৎপুরুষ সমাস। আমরা আর একটা উদাহরণ লিখতে পারি, আমরা এ বিভক্তি দিয়ে দেখলাম, এবার আমরা দেখতে পারি অন্তস্থ দিয়ে একটা উদাহরণ লিখতে পারি, বস্তা বন্দি। বস্তা বন্দি। এবারে আমরা বস্তাবন্দি দিয়ে যদি এইটা হচ্ছে আমাদের সমস্ত পদ বা সমাস, তো বস্তাবন্দিটা যদি আমরা ভাঙি বা বিশ্লেষণ করি বা ব্যাস বাক্য করি তাহলে আমরা ব্যাস বাক্য করলে কি হবে? বস্তায় বস্তায় বন্দি, বস্তাবন্দি ব্যাস বাক্য করলে হবে আমাদের বস্তায় বন্দি। তাহলে এখানে আমাদের একটা কি রয়েছে? অন্তস্থ বিভক্তি রয়েছে। এখন এই বিভক্তিটা যখন লোপ পাবে তখন কিন্তু সেই তৎপুরুষ সমাসটা হবে। দেখো এখানেও কিন্তু একই উদাহরণের ক্ষেত্রে কোনো ধরনের পরপদের অর্থের পরিবর্তন হয়নি কিংবা উঠে যায়নি বা অন্য কোনো অর্থ গ্রহণ করেনি। সুতরাং এখানে আমাদের এটাও হবে সপ্তমী তৎপুরুষ সমাস, সপ্তমী তৎপুরুষ সমাস। আমরা দুইটা উদাহরণ দেখলাম। আমরা এখন তে বিভক্তি দিয়ে একটা উদাহরণ দেখব। আমাদের তে বিভক্তি আমরা এ অন্তস্থ তে, এই তিনটা বিভক্তি হচ্ছে আমাদের মূলত সপ্তমী তৎপুরুষ সমাসের মধ্যে ব্যবহার করতে হয়। এবং পয়েন্ট অবশ্যই মনে রাখবে, সমাসের ক্ষেত্রে সকল তৎপুরুষ সমাসের ক্ষেত্রে পূর্বপদের বিভক্তি লোপ পাবে এবং পরপদের অর্থের প্রাধান্য থাকবে। এবং আমরা আরেকটি উদাহরণ সুন্দরভাবে দেখতে পারি, সেটা হচ্ছে দিবানিদ্রা। দিবা নিদ্রা, দিবানিদ্রা একটা উদাহরণ। আমরা এ অন্তস্থ তের মধ্যে এইটা বাকি রয়েছে দিবানিদ্রা, এটাকে যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হবে? দিবায় দিবায় নিদ্রা, দিবানিদ্রা, দিবানিদ্রা ব্যাস বাক্য করলে হবে দিবায় নিদ্রা, এখানে অন্তস্থ রয়েছে। তাহলে অন্তস্থ যেহেতু আছে তাহলে আমরা সহজেই বুঝতে পারছি এটা সপ্তমী তৎপুরুষ সমাস। অবশ্যই বিভক্তি দিয়ে কিন্তু সমাস এখানে তো তৎপুরুষ সমাসটা নির্ণয় করতে হবে। যে বিভক্তি থাকবে সেটা সেই বিভক্তি হবে। যেমন র যদি থাকতো তাহলে ষষ্ঠী তৎপুরুষ সমাস হতো, যদি কে দিয়ে থাকতো তাহলে দ্বিতীয় তৎপুরুষ সমাস হতো, এইরকম ব্যাপার। তো এ অন্তস্থ তে থাকলে সেটা হবে সপ্তমী তৎপুরুষ সমাস। এবং নিদ্রার কোনো ধরনের পরিবর্তন হয়নি, এজন্য এটা অর্থাৎ তোমার বিভক্তি লোপ পাবে এবং পরপদের অর্থের প্রাধান্য থাকবে, সেটা হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস হবে এবং এটাও সপ্তমী তৎপুরুষ সমাস। এই হচ্ছে আমাদের সপ্তমী তৎপুরুষ সমাসের উপরে আর মূল বিষয়গুলো। তা খেয়াল রাখবে অবশ্যই সপ্তমী তৎপুরুষ সমাসের পূর্বপদের বিভক্তি লোপ পাবে এবং পরপদের অর্থের প্রাধান্য থাকবে এবং যে বিভক্তিটা লোপ পাবে সেটাই হবে সপ্তমী তৎপুরুষ সমাস। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের ক্লাসে অংশগ্রহণ করার জন্য।